হাই এভরিওয়ান, আমি এর আগে আমরা একটা লাইভে আমার সব কানের দুলের মানে কয়েকটা আমি দেখিয়েছিলাম, তারপর আপুরা বলছিল আপু তোমার কানের দুলের কালেকশনগুলো একটু দেখিও। তো সব ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, আমার শুধু এটা জাস্ট এক বক্সের কালেকশন, আমি এখন একটা একটা করে দেখাচ্ছি। ভিডিওটা একটু লং হতে পারে, তো যারা ইয়াররিং লাভার আছেন তারা হচ্ছে স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন। তো এগুলো সব কিন্তু আমার একটাও কেনা না, সবগুলো হচ্ছে আমাদের দোকানের। আপনাদের ভাইয়া তো জানেন বিজনেস আছে কসমেটিক্সের। তো এই যে এটা হচ্ছে আপনার কানের দুল, এটা হচ্ছে অনেক সুন্দর ঝুমকা সিস্টেম। আমার যে জিনিসগুলো ভালো লাগে আমি সেটা সব কালারটাই নিয়ে রাখি। যেরকম এটার হচ্ছে আমার আরেকটা আছে হচ্ছে এই যে এটা ব্ল্যাক কালার, সেম দুল ব্ল্যাক কালার, এটা হচ্ছে অনেক সুন্দর, আমার খুব ভালো লাগে। এগুলো আপনি শাড়ির সাথে পরলে ভালো লাগবে বা থ্রি পিসের সাথে পরতে ভালো লাগে। আর হচ্ছে এখানে কিছু আরও দুল আছে, এগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, শর্টকাটে দেখিয়ে দিই কাছে থেকে একটু। আর আপনারা এগুলো খুব আমরা রিজনেবল প্রাইসে সেল করি, আপনারা যদি কেউ নিতে চান তাহলে হচ্ছে বলবেন, তাহলে আমি তুলতে পারবো। আর এই দুলটার কথা কি বলবো, এটা তো আমার একটা ইমোশন, মানে এতই সুন্দর এই ঝুমকাটা। এটা শাড়ির সাথে পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে বা থ্রি পিসের সাথে পরলেও অনেক ভালো লাগবে। আর এখানে ওয়েস্টার্নের সাথে পরার জন্য কিছু আছে, সেটা হচ্ছে যে এইগুলা, এই কানের দুলগুলা কিন্তু ওয়েস্টার্নের সাথে পরলে অনেক ভালো লাগে। আপনি জিন্স পরলেন বা টপস পরলেন, লেগে গেছে একসাথে জোড়া। এই যে এগুলো কিন্তু ওয়েস্টার্নের সাথে পরলে অনেক সুন্দর লাগবে এগুলা। আর কি বলবো, মানে এত দুল, মানে এগুলোর মধ্যে বেশিরভাগ আমি এখন পর্যন্ত পরিনি, কারণ বাবুরা পেটে ছিল, আমি পরতেই পারিনি। কিন্তু কি করবো, ওই যে বললাম মেয়েদের ইমোশন, আর হচ্ছে আমি প্রচুর ইয়াররিং লাভার, সো সবগুলো কালেকশানে আমার রাখতে হবে। আমার আরেকটা খুব পছন্দের ঝুমকা হচ্ছে যে এইটা, এই ঝুমকাগুলো যে আমার কি পছন্দ কি পছন্দ বলে বোঝাতে পারবো না, এটা অনেক সুন্দর। আরও দেখিয়ে দিই, আমি বেশি বড় করব না, আমি ভিডিওটা শর্টকাটে শেষ করে দিব, সবগুলো কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু ময়ূর, এটা আরেকটা কালার আছে সিলভার কালার, এই যে এটা সিলভার না, এটা অন্য দুল। আর আগে বলছিলাম যে আমাদের দোকানে অরিজিনাল সিটি গোল্ড তোলা হয়, তো সিটি গোল্ডের কিছু ঝুমকা আছে এখানে, আমি একটা রেখেছি। এই যে এটা হচ্ছে আরেকটা ব্ল্যাক কানের দুল, এটাও সুন্দর। মানে আমার এক বিয়ের পর থেকে আমার কোনো কসমেটিক্স আসলে কিনতে হয় না, সব কিছুই দোকানে, মাথার কাঁকড়া থেকে শুরু করে সব কিছু। এটা হচ্ছে আরেকটা, তারপরে এই যে এগুলো ঝুমকা, মানে কি বলবো, দেখি আমি শেষ করতে পারছি না। এটা জাস্ট আমার এক বক্সের কালেকশন, আরও তো আছেই। তারপরে যেটা দেখালাম না, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে আরেকটা ঝুমকা। আমার অনেক মালার কালেকশানও আছে, আপনারা যদি দেখতে চান বা পছন্দ করেন তাহলে হচ্ছে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই দেখিয়ে দিব। আর এই যে ঝুমকা, আমি ভাবছি আমি এতগুলো কানের দুল কবে পরে শেষ করব। আচ্ছা, আরেকটা কানের দেখাই। হ্যাঁ, এই কানেরটা কিন্তু এটাও অনেক সুন্দর। এটা যেখানে আছে না টানা সিস্টেম, মানে কানের পিছনে শাড়ির সাথে পরলে অনেক সুন্দর লাগে, যেখানে ইয়া দেওয়া আছে এটাকে টাকা টানা সিস্টেম। আর এই যে এখানে আরও কিছু আছে, এগুলোর হাতে নিয়ে না দেখালাম। তো ভিডিওটা আজকে যে তারপর আমি দেখাই সবগুলো একসাথে করে আপনাদেরকে। আসলে এই যে এই হচ্ছে শুধু আমার এক বক্সের কালেকশন, এতগুলো কানের দুল যেগুলো এখন পর্যন্ত আমি খুলেও দেখিনি, কানে পরেও দেখিনি। তো আজকে ভিডিওটা একটু বড় হয়ে গেল। যারা ইয়াররিংস লাভার আছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আর হচ্ছে জানাবেন যে আমার দুল কালেকশনগুলো কীরকম। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। আর কি কি প্রোডাক্ট দেখতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।